হঠাৎ করে এক পুলিশের স্যার আর এক দারোয়ান দুইজন একসাথে পড়তে বাইর হলো। বাইর হলে অফিসার জীবনে নামাজ পড়ে না, দারোয়ান নামাজ পড়বে, সময় চান অফিসারের কাছে। অফিসারের বলে, অফিসার একটুকুনি সময় দেন, একটু নামাজে যাইব। বারবার সময় চাস কারণ কি? বলে, ওই মসজিদের মাইকে আল্লাহ আমার ডাকছে, তাই নামাজ পড়তে মসজিদ কাছে। দারোয়ান নামাজ শেষে বাইরতে পারছে না, অফিসারকে ডাকছে, অফিসার আমার জন্য কে ঠাইসে ধরিছে? ওই তোমার কে ঠাইসে ধরিছে? আমার দারোয়ান তুমি কে ঠাইসে ধরতে পারে? মসজিদের ভিতরে যাইয়ে দেখেছে আজরাইল ঠাইসে ধরিছে। অফিসার যায় আর বাঁচাতে পারিনি।